বুদ্ধিজীবীগিরি করে ছাত্র সমাজকে ধ্বংস করতেছে ফরহাদ মজহার। সে পক্ষ নিছে বাউলদের।
আবুল সরকারকে গ্রেফতার করার মধ্যে দিয়ে। আবুল সরকার প্রত্যেকটা আন্দোলনের সঙ্গে প্রথম থেকে আমাদের সঙ্গে যুক্ত। তিনি শহীদ মিনারের অনুষ্ঠান থেকে শুরু করে হেন কোনো প্রতিবাদ সভা নাই, এমনকি শাহ আলী দরগায় যখন আপনারা বট গাছ কেটে ফেলেছিলেন, তিনি আমার পাশে ছিলেন। আপনারা তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়ার মানে আমাকে আপনারা গ্রেফতার করেছেন। আমি এটা মেনে নেব না।
বাউল মানি ফাউল, বাউল মানি রসুল্লাহ শরীয়ত ওরা বিশ্বাস করে না, ওরা তো মুসলমানই না, ওরা লালনের ধর্ম বিশ্বাস করে। আপনারা খুব ভালো করে একটা জিনিস মনে রাখবেন, বাউলরা গান বাদ্য গায়, এটাই আমাদের সাথে দ্বন্দ্ব না তাদের। গান বাদ্য হারাম, ঠিক কিনা? আমাদের দেশে আমাদের সাথে তাদের দ্বন্দ্বের কি এটাই মূল কারণ? না, তারা ইসলামী শরীয়তকে বিশ্বাস করে না। বরং বাউলদের মধ্যে সবচেয়ে বড় ফাউল যেটা, আবুল, সে আল্লাহর শানে বেয়াদবি করেছে। এটাই তো হয়েছে আলেমদের সাথে দ্বন্দ্বের মূল কারণ। না গান গাওয়ার কারণে মারছে আলেমরা, গান গাওয়ার কারণে মারে নাই। আলেমরা জানে গান বাদ্য হারাম, সন্দেহ আছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাব একমত। কদ ইন আকাদাল ইজমাউ আলা আন্না সিমাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুস ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুয বিহা কুফরুন। গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করা কুফরি, ঠিক কিনা? কারণ গান বাদ্য যে গায় এটার দায় সে নিবে। এই জন্য আলেমরা কোনো গানের আসর ভাঙতে যায় নাই। কিন্তু আলেমরা খেপছে কেন? গান বাদ্যের নামে, জারি গান সারি গানের নামে আল্লাহ শানে বেয়াদবি বাংলাদেশে বরদাস্ত করা হবে না। আমরা তার ফাঁসি চাই। আবুল রে মোটে অ্যারেস্ট করছে, এখনো ফাঁসি দেয় নাই, শুধু অ্যারেস্ট করছে। ওরা তো দরকার ছিল গণপিটুনিতে চূড়ান্ত বিচার করে দেওয়া। তা আমি মৃত্যুদণ্ড চাইলাম কেন? ফরহাদ মজহার খেপে গেছে, ফোন দিছে আইজিপি কে, ফোন দিছে ডিজিএফআই প্রধানকে, ফোন দিছে আসিফ নজরুলকে, আমাকে গ্রেফতার করতে। আমি মৃত্যুদণ্ড চাইছি। আমি পাল্টা জবাবে বলছি, ফরহাদ বাড়াবাড়ি করো না, আরেকবার আমরা মাঠে নামলে তোমার দাড়িগুলো কোদাল দিয়া চাইসা দিব।
এটা বাংলাদেশ, এখানে কোনো বিদেশি এজেন্টের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। ষোলো বছর যারা ছিল বুদ্ধিজীবী তারা ছিল রয়ের দালাল, আর ফরহাদের মতো এখন যারা আছে তারা যুক্তরাষ্ট্রের দালাল। বাংলাদেশে কোনো দেশের দালালি চলবে না। বাংলাদেশকে তারাই শাসন করবে যারা ইসলামকে শ্রদ্ধা করে। বাংলাদেশে তারাই রাজনীতি করতে পারবে যারা মুসলমানের মূল্যবোধকে মূল্যায়ন করে। মার্কিন পন্থা চলবে না, ভারত পন্থা চলবে না, পাকিস্তান পন্থা চলবে না, বাংলাদেশ চলবে বাংলাদেশের পন্থায়, এর বাইরে চলবে না, কোনো রাজনীতি চলবে না, হতেও দেওয়া হবে না। ইসলামপন্থীরা ভোট পায় না, এই জন্য মনে করছেন বাংলাদেশ কাফের মুশরিকদের। কারণ ইসলামপন্থীদেরকে এদেশের মুসলমান ভোট দেয় না, ইসলামী রাজনীতি বুঝে না, এটা একটা কারণ। কিন্তু এই দেশের কি জামাত কি বিএনপি এমনকি আওয়ামী লীগ, যারা মুসলমান তারা কিন্তু সবকিছুর চেয়ে বেশি ইসলামকে ভালোবাসে। এটা ভিতরের কথা, এটা ভিতরের কথা। কিন্তু ইসলামী রাজনীতি, ইসলামী রাষ্ট্র, এই কনসেপ্ট যে কি এটা বুঝেই না, ঠিক না? এই জন্য দেখ, এই যে আপনারা কত লোক বসে আছেন, কত রাত হয়ে গেছে। এটা ব্রাহ্মণবাড়িয়া কয় নম্বর আসন? তিন। বলেন নাউজুবিল্লাহ। আমি নিজেও যদি এই আসনে দাঁড়াই, যত লোক আছে দশ ভাগের এক ভাগ আমার ভোট দিবে না। এটি তো বাস্তবতা, কথা বলে এটাই বাস্তবতা। ওরা আমাকে ভালোবাসতেছে আল্লাহর কোরআনের কারণে। আর এখানে যদি পলিটিক্যাল ইন্টেনশন আসে তখন তারা ভাগ হয়ে যাবে। কি হয়ে যাবে? এই কথাটা আমার দেশের অনেক পীর সাহেব বুঝলো না, বক্তাও বুঝলো না। যা দেখে জনগণ মনে করে সব আমার ভোটার। নির্বাচনে দেখে জামানত গেছে, পাশের আগে বাস, পাশের আগে। প্রিয় বন্ধুগণ, কিন্তু এই দেশের এই জাতির প্রতিটি মুসলিম ইসলামের স্বার্থকে রক্ষায় জীবন দিতে প্রস্তুত আছে। তখন তারা দল দেখে না, নেতা দেখে না, ঠিক কিনা? বলছিলাম ভাইরা, আমরা মুসলিম, মমিন না হয়ে মুসলিম হওয়ার কোনো সুযোগ, ঈমান না এনে ইসলামে প্রবেশের কোনো সুযোগ। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করাই ঈমান, ওনার আনিত দ্বীনকে বিশ্বাস করার নামে ঈমান।
এই ঈমান আনার পরে রাসূলুল্লাহর রেখে যাওয়া শরীয়তের তাবেদারি করার নাম তাকওয়া। ঈমান আনার পর তাকওয়া ভিত্তিক জীবন যাপন করে একজন মানুষ পরিপূর্ণ মুসলিম হয়ে যেতে পারে। ইসলাম হচ্ছে আত্মসমর্পণ, আল্লাহর আনুগত্যের প্রকাশ করা। আল্লাহর আনুগত্যের কিভাবে আত্মসমর্পণ করতে হয়, আনুগত্য দেখাতে হয়, আল্লাহ তা শিক্ষা দিয়েছেন কোরআন শরীফে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। মুসলিম জাতির পিতার নাম কি? এখন আপনারা বাঙালি, এজন্য কি আরেকটা পিতা বানাবেন? বানাইছেন তো? বানাইলে কি হয় নাকি? কেউ বাপ স্বীকার করতে চায় না, আমি বলি আমি তোমার বাপ, এটা হইল নাকি? আমাদের একটা পরিচয়, আমরা মুসলিম। বাঙালি পরিচয় এটা একটা নৃতাত্ত্বিক পরিচয়, এটা একটা ভূখণ্ডগত পরিচয়, এটা আমাদের মৌলিক পরিচয় না। রাসূলুল্লাহর উম্মত আমরা মুসলমান, আমাদের পিতা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। তার মাধ্যমে আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে শিক্ষা দিয়েছেন আল্লাহর আনুগত্য কিভাবে করতে হয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার দশটা পরীক্ষা নিয়েছেন। কয়টা? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয বিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি স্মরণ করুন ইব্রাহিমের কথা। ইব্রাহিমের রব যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন, একটা দুইটা না আল্লাহ দশটা পরীক্ষা নিলেন। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে যাবার পরে আল্লাহ ডাক দেয়া বললেন, ইব্রাহিম রে, আমার সব পরীক্ষায় তুমি সফল হয়ে গেছো, আমি গোটা মানব জাতির জন্য তোমারে নেতা বানায় দিব। দশটা পরীক্ষা, সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল দুইটা। কয়টা? একটা পরীক্ষা, তিনি থাকতেন ইরাকের বাবেলে। কোথায়? বাবেল। এখন মানচিত্রে বাবেল নামে কোনো দেশ পাবেন না, এটার বর্তমান নাম বেবিলন। কি নাম? ওখানে ওই দেশের রাজা ছিল কুখ্যাত নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালাম একা আল্লাহর তৌহিদকে বিশ্বাস করতেন, আর সব ছিল নক্ষত্র পূজারী, চন্দ্র পূজারী, সূর্য পূজারী, আকাশ পূজারী, অগ্নি পূজারী, মূর্তি পূজারী। ওরা এক এক দেব দেবতার কল্পিত দেবদেবীর নামে মূর্তি বানায়, ওগুলোরে খোদা মনে করতো, ইবাদত করত।
আল্লাহ হুকুম করলেন, যাও তোমার কওমকে, জাতিকে এই পৌত্তলিকতা শিরক থেকে বাঁচাও।
আল্লাহ হুকুম করলেন, যাও তোমার কওমকে, জাতিকে পৌত্তলিকতা শিরক থেকে বাঁচাও।
তিনি আল্লাহকে বললেন না, আল্লাহ আমি একা মানুষ,
তিনি আল্লাহকে বললেন না, আল্লাহ আমি একা মানুষ,
পুরা গোষ্ঠী সম্প্রদায় দেশের মানুষ মূর্তি পূজায় লিপ্ত, আমি কিভাবে একা কাজ করব?
পুরা গোষ্ঠী সম্প্রদায় দেশের মানুষ কিভাবে একা কাজ করবে?
বলেন নাই।
বলেন নাই।
আল্লাহ হুকুম করছেন আনুগত্য, এটাই ইসলাম।
আল্লাহ হুকুম করছেন আনুগত্য, এটাই ইসলাম।
তিনি গেলেন, যে তার পিতাকে ও বংশধরকে বললেন, ইদ ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন।
তিনি গেলেন যে তার পিতাকে বংশধরকে বললেন,
নির্বোধেরা বাবাকে বলেন বাবা, গোষ্ঠীকে বললেন বংশরা, বংশধর, এগুলো কি করো তোমরা?
নির্বোধেরা বাবাকে বলেন বাবা, গোষ্ঠীকে বললেন বংশধর, কি করো নিজেদের হাতে নিজেদের খোদা,
নিজেদের হাতে তৈরি করছো নিজেদের খোদা। এই নিছক কল্পিত প্রতিমাগুলোর ইবাদত কেন করো?
এই নিছক ইবাদত কেন করো?
ওদের কাছে দলিল নাই, ওরা একটা যুক্তি দিল, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন।
ওদের কাছে দলিল নাই, ওরা একটা যুক্তি দিল,
কোন দলিল নাই, বাপ দাদারে দেখছি করছে, আমরাও করি।
কোন দলিল নাই, বাপ দাদারে দেখছি আমরাও এইরকম বাংলাদেশে।
এই রকম শিরকি সংস্কৃতি বাংলাদেশে আছে না নাই? এই যে একুশে ফেব্রুয়ারি সব যে প্রস্তর পূজা করে, কথা বলেন, ভাষা শহীদরা কি ওই শহীদ মিনারে ঘুমায় আছে?
এই যে একুশে সব যে প্রস্তর পূজা করে, ভাষা শহীদরা কি মিনারে ঘুমায় আছে?
কথা বলেন।
কথা বলে।
এগুলো হচ্ছে কল্পিত বেদি, কল্পিত বেদি।
এগুলো হচ্ছে কল্পিত বেদি, কল্পিত
এখানে সব ফজর নামাজ বাদ দিয়া অজু গোসল না করে নগ্ন পদে যাইয়া পুষ্প অর্পণ করে নীরবতা পালন করে।
এখানে সব নামাজ বাদ দিয়া গোসল না করে পথে যাইয়া নীরবতা পালন
শিরক, এটা সাংস্কৃতিক শিরক।
সাংস্কৃতিক শিরক বললেই বুদ্ধিজীবীরা ঘেউ ঘেউ শুরু করবে, এটা বাংলার আবহমান কালের সংস্কৃতি।
বললেই বুদ্ধিজীবীরা ঘেউ ঘেউ শুরু করবে, এটা বাংলার আবহমান কালের সংস্কৃতি। মানে ওই একই যুক্তি, মুশরিকরা বলছে বাপ দাদা করছে আমরাও করি, এরাও বলবে পূর্বপুরুষ করছে আমরাও করি।
মানে ওই একই যুক্তি, মুশরিকরা বলছে বাপ দাদা করছে আমরাও করি, পুরুষ করছে
কথা বলে না, বুঝতেছেন? হাজরত ইব্রাহিম যুক্তি দিলেন, তর্ক দিলেন, দলিল দিলেন, এগুলোর ইবাদত করো না, এগুলো তো তোমরা বানাইছো, তো তোমরা আবার তোমাদের খোদা বানাও কেন?
তোমরা বানাইছো, তোমরা খোদা বানাও কেন?
ওরা যখন শুনল না, তিনি তখন
ওরা যখন শুনলো না, তিনি তখন
এটাকে বলতে পারেন আপনি
এটাকে বলতে পারেন আপনি
এক্সট্রিম ওয়ে, চরম পন্থা গ্রহণ করলেন।
এক্সট্রিম ওয়ে, চরম পন্থা গ্রহণ করলেন।
তিনি তাদেরকে বললেন, শোনো, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন।
বললেন, শোনো,
আল্লাহর কসম, তোমরা বাড়ি ফিরে যাবার সঙ্গে সঙ্গে তোমাদের এই খোদা নামের বেহুদাগুলো, মূর্তিগুলোর ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিব।
বাড়ি ফিরে যাবার সঙ্গে সঙ্গে খোদা নামের ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিব।
কারণ উনি যদি না বলে মূর্তিগুলো ভাঙতেন, এটা কাপুরুষের কাজ হইত। এই জন্য তিনি বলছেন কি, আমি সিদ্ধান্ত নিব। তারপর কি করছেন আল্লাহ বলতেছেন, ফাজআলাহুম জুযাযান ইল্লা কাবীরান লাহুম লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন। শক্ত একটা কুঠার নিয়া সমস্ত মূর্তিগুলোর নাক নকশা ভাঙ্গা মানচিত্র পাল্টায়া সব গুঁড়া করে দিছেন, জুজাদা চূর্ণ বিচূর্ণ করে দিছেন। একটা বড় মূর্তিকে রেখে দিছেন, জিজ্ঞেস করলে তিনি যেন পাঠাতে পারেন, ওরে জিজ্ঞেস করেন। আচ্ছা বলেন ভাই, ইব্রাহিমের সন্তানদের কাজ মূর্তি পাহারা দেওয়া না মূর্তি থেকে দেশকে রক্ষা করা? কত মৌলবী বক্তা দেখলাম ভোটের জন্য পূজা মণ্ডপে দৌড়াইছে, দেখেন নাই? কথা বলেন, বলতে শরম লাগে। গেছে কিনা? সব পূজা মণ্ডপে গেছে, কীর্তন গাইছে, লাড্ডু খাইছে, আবার বলছে আসতে পেরে খুব ধন্য। কয়টা ভোট আর কয়টা নোটের জন্য এই কাজ করলেন? আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান দাবি করেন, যিনি নিজ হাতে মূর্তি ভেঙ্গে টুকরা টুকরা করে দিলেন, তার সন্তানরা কোনোদিন মূর্তি পাহারা দিতে পারে না। মূর্তি যারা বানাবে তারাই পাহারা দিবে, বাকি দায়িত্ব রাষ্ট্রের। কার? কেন হিন্দুরা ট্যাক্স দেয় না? তো তাদের দেখার দায়িত্ব কার? না মৌলবীর, পীরের? আর মূর্তি পূজা করবে কি মৌলবী না ব্রাহ্মণ? তো মৌলবীরা গেছে কেন? কথা ওই যে আপনাদের ভাষায় ভোটের লাগি, কিসের লাগি? আল্লাহর ওয়াস্তে আগামী পূজার উৎসবে এই শিরকি কাজগুলো করবেন না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ওরা এই দেশের নাগরিক, ওদের সাথে আমাদের সম্পর্ক হবে মানবিক, ভ্রাতৃত্বের বন্ধন হতে পারে না, সম্প্রীতির সম্পর্ক হতে পারে না, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে না। পারে? হিন্দুর বাড়িতে আগুন লাগছে, মুসলমানের দায়িত্ব নিভায় দেওয়া। অসুস্থ অমুসলিম, তাকে আপনি চিকিৎসা সেবা দিবেন, ঘরে খাদ্য নাই চাল দিবেন, ঘর নাই ঘর তুলে দিবেন। কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে সম্প্রীতির সম্পর্ক রাখা যাবে না, বন্ধুত্বের সম্পর্ক হবে না, সম্পর্ক হবে মানবিক। আর তাদের ধর্মীয় কোনো কাজে সমর্থন তো দূরে থাক, মৌন সম্মতিও দিলে আপনি কাফের হয়ে যাবেন। আমার এই কথাটা যদিও বা খুব কঠিন, কিন্তু আমি সম্পূর্ণ কোরআন সুন্নাহর ভিত্তিতেই বক্তব্য দিলাম। বাংলাদেশের সমস্ত মৌলবী যদি এক জায়গায় এনে সুপার গ্লু দিয়া গাট্টা বানায় দেয়, আমার এই ফতুয়ায় কলম দিতে পারবে না।
অপরাধ করছেন, ক্ষমা চান।
অপরাধ করছেন, ক্ষমা চান।
একে তো চুরি, আবার সিনা চুরি, তা চলবে না।
চুরি আবার সিনা চুরি, তা চলবে না।
আমাকে অপবাদ দেয়, উনি তো কথায় কথায় কাফের বলে।
আমাকে অপবাদ দেয়, কথায় কথায় কাফের বলে।
তো তোমরা সকাল বিকাল কাফের হও বলেই তো আমি কথায় কথায় কাফের বলি। কথা বলে তোমরা সকাল বিকাল কাফের হও বলেই তো আমি সকাল বিকাল কাফের বলি। একদম বন্ধ, বন্ধ করে। প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো মূর্তির দশা
প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম সবগুলো মূর্তির দশা
বিনাশ করে দিয়েছে, একটারে দাঁড় করাই দিয়েছে।
বিনাশ করে দিয়েছে, একটারে দাঁড় করাই দিয়েছে,
ওরা সব চলে আসছে।
ওরা সব চলে আসছে।
সকালবেলা এসে দেখে সবগুলো উপাস্য মাটিতে উপুত হয়ে পড়ে আসছে।
সকালবেলা এসে দেখে সবগুলো উপাস্য মাটিতে উপুড় হয়ে পড়ে আছে।
ওরা বলতেছে, মান ফাআলা হাযা বিআলিহাতিনা ইন্নাহু লামিনাজ জালিমিন।
ওরা বলতেছে,
আমাদের এই উপাস্যগুলোর সাথে ধৃষ্টতা কে করলো?
ধৃষ্টতা কে করলো?
নিশ্চয়ই সে বড় ধরনের জালেম।
বড় ধরনের জালেম।
মনে রাখবেন ভাইয়েরা, আল্লাহর জমিনে আল্লাহর তৌহিদের পক্ষে সর্বপ্রথম বিপ্লব করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর কোন ভূখণ্ডে যে বিপ্লব ঘটায়, বিপ্লবী তার নেতৃত্বকে গোপন রাখতে পারে না। পৃথিবীতে প্রথম বিপ্লব কে করছেন? জোরে বলতে হবে। আপনারা বলেন চব্বিশ সালের পাঁচ তারিখ বিপ্লব করছেন নাকি? এটা বিপ্লব না অভ্যুত্থান? অভ্যুত্থান। রাষ্ট্রবিজ্ঞান যারা পড়ছেন তারা জানেন, কোন একটি রাষ্ট্রের সরকারকে পরিবর্তন করে নতুন সরকার বসানো হচ্ছে অভ্যুত্থান, আর কোন একটি রাষ্ট্রের সরকারকে বিতাড়িত করে সিস্টেম পরিবর্তন করে দেওয়া হচ্ছে বিপ্লব। আপনার কি সিস্টেম বদলাইছেন? কথা বলেন না, সেট আপ চেঞ্জ হয়েছে? সেট আপ চেঞ্জ হয়েছে, সিস্টেম চেঞ্জ। আগে চুরি ছিল, এখন আছে। আগে দুর্নীতি ছিল, এখন আছে। যারা নেতৃত্ব দিছে আমাদের বাচ্চাগুলো, ছোট ভাইগুলো, ওদের চেহারার দিকে তাকালে কি এতিম লাগতো, সব হাড্ডি গুড্ডি বের হয়ে আছে। আর এখন মাশাআল্লাহ এক একজনের চেহারা থেকে ঘি টপকায়। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে দাল মে কুছ কালা হ্যায়। দুর্নীতি আগেও ছিল, দুর্নীতি এখনো আছে। আগে দুর্নীতি হইতো বস্তায়, তারপর হয়েছে চেক বইতে, এখন দুর্নীতি হয় ক্রিপ্টোকারেন্সিতে। এটা দেখা যায় না, কথা বুঝতে পারছেন? শুনি ওনারা মন্ত্রী পদমর্যাদায় থেকে তিনশো ফুটে হাঁস খাইতে যায়, হাঁস খাইতে যায় না কি আনতে যায় তা মানুষ বুঝে। এতগুলো মানুষের রক্তের বিনিময়ে।